কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। কলকাতার একশো একান্ন বছরের ঐতিহ্য ট্রাম, এক সময়ের কলকাতার লাইফ লাইন, কলকাতার বুকে তার অজস্র স্মৃতি। আঠেরোশো তিয়াত্তর সালে সর্বপ্রথম কলকাতায় চালু হয় ঘোড়ায় টানা ট্রাম। পরবর্তীকালে উনিশশো দুই সালে এশিয়ার মধ্যে সর্বপ্রথম কলকাতায় চালু হয় বৈদ্যুতিক ট্রাম। সেই সফর এবার শেষ হতে চলেছে। শেষ হতে চলেছে কলকাতার বুকে ট্রামের যাত্রা। থামছে ট্রামের চাকা। কলকাতার বুকে আর কখনোই শোনা যাবে না ধীর গতির এই ভারী যানটির চাকার ঘর ঘর শব্দ। ট্রাম জার্নি নিয়ে নস্টালজিক টলিপাড়ার তারকারাও কি বললেন তারা, শুনে নিন।
অনেক ছোটবেলায় ট্রামে উঠেছি এবং ট্রামের স্মৃতিটা অন্যরকম। মানে ট্রামের টিকিটগুলো এরকম লম্বা লম্বা হতো। খুব ছোটবেলায় ট্রাম দেখেছি এবং ট্রাম পরেও চড়েছি। আমাদের কিছুদিন আগে প্রাক্তনেই ট্রামের শট ছিল এবং ট্রাম না থাকলে কলকাতা একটু আধুরা হয়ে যাবে।
ট্রাম ছাড়া কলকাতা ভাবা যায় নাকি? ট্রাম উঠবে না। আমার মনে হয় ট্রাম থেকে যাবে এবং আজীবনের জন্য থেকে যাবে, এবং ঐতিহ্যকে ঐতিহ্যকে ছাড়া তো বাঁচা যাবে না। কিছু জিনিস কিছু জিনিস নিয়েই কলকাতা বাঁচে, আর সেটা থাকবে। হয়তো পরিবর্তন হবে, একটু অন্যরকমভাবে সাজিয়ে গুছিয়ে করা হবে। নিশ্চয়ই সেটা বুঝবেন প্রশাসন যে ট্রাম ছাড়া কলকাতা ভাবা যায় না, হলুদ ট্যাক্সি ছাড়া কলকাতা ভাবা যায় না, সেগুলো থাকবেই, সেগুলো নিয়েই কলকাতা।
পুরোটাই ওই নস্টালজিয়া আর মেমোরি। মানে কখনো তো বলতে হয়তো খারাপ লাগবে, কিন্তু মানে শুনতে খারাপ লাগবে, আমরা কখনো কিন্তু ওটাকে ডেলি ট্রান্সপোর্ট হিসেবে ইউজ করিনি, যেটা অ্যাকচুয়ালি করা উচিত ছিল হয়তো এনভায়রনমেন্টের জন্য। কিন্তু ওটাই শুধুমাত্র ফটোশ্যুট করব, একটু ঘুরতে যাব, এটা হয়েই আমি রিসেন্ট কিছুদিন আগে ফটোশ্যুট করেও ছিলাম এবং সেটা হয়ে যেন রয়ে গেছিল। এবং আগে যেটা ট্রাম ছিল যে মানুষের ট্রামে করে যেতেন, বাবা মায়ের কাছে শুনেছি, স্পেশালি বাবার কাছে শুনেছি যে ট্রামের একটা চড়ার একটা খুব নস্টালজিয়া ছিল, সেটা এখন খুব একটা সম্ভব হয় না, কারণ এত পাশ দিয়ে বাস যায়, সেখান থেকে দাঁড়িয়ে ট্রামটা খুব একটা রিয়ালিটির সঙ্গে তাল রেখে ট্রামটা রাখা খুব একটা সম্ভব হচ্ছিল না বলেই আমার মনে হয়েছে। কিন্তু অবশ্যই কলকাতার একটা এত বড় heritage, oldest, one of the oldest things that we had, সেটা যখন নেই একটু খারাপ তো লাগছে।
আমাদের তো ট্রাম ট্রামের প্রচুর নস্টালজিয়া। মানে আমি থাকতাম ওই যে বাবা রেলে চাকরি করতেন তো শিয়ালদায় রেল কোয়ার্টার, ওইটা কাইজার স্ট্রিট। তো ওইখান থেকে তোমার আমরা ধর্মতলা ট্রামেই যেতাম, ধর্মতলা স্ট্রিট দিয়ে ট্রাম যেত, বাড়ির সামনে থেকে ট্রামে উঠতাম। ধর্মতলা কোনো যাওয়ার হলে ধর্মতলা কলেজ স্ট্রিট এগুলো সব আমরা ট্রামেই উঠে পড়তাম। এবং আমার মনে আছে যে আমি ওই তবলা শিখতে যেতাম এইখানে প্রাচী সিনেমার পাশে, যেটা অ্যাকচুয়ালি তিনটে স্টপেজ তো আমার বাড়ি থেকে। তো আমরা ওই ট্রামে আমি আমি ওই ট্রামে উঠতাম এবং ওখান থেকে প্রাচীতে নেমে ওখানে টেকনিক্যাল স্কুল অফ মিউজিক, যদি জানি না ওখানে কেউ এখন থেকে থাকলে তো ওনার কাছে ওখানে তবলা শিখতে যেতাম। তো ট্রামটা এবং ট্রামের একটা আমাদের আরেকটাও ব্যাপার ছিল, ট্রামে একটা ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস ছিল যে, হ্যাঁ, তো সেখানে ভাড়ার ডিফারেন্স আমি যখন থেকে শুরু করেছি পাঁচ পয়সা ছিল, মানে ফার্স্ট ক্লাসটা পঁচিশ পয়সা আর এমনিটা হচ্ছে কুড়ি পয়সা। ফার্স্ট ক্লাসটায় ফ্যান থাকতো, এমনিটায় ফ্যান ছাড়া। তো এই আর কি। তা আমরা তো, আমরা তখন স্টুডেন্ট, তো সে তো আমরা ফার্স্ট ক্লাসে উঠতে পারতাম না, আমরা সব সেকেন্ড ক্লাস সিটিজেন। সেকেন্ড ক্লাসে উঠে ওই ট্রামে করে অনেক সময় কন্ডাক্টরদের কথা খুব মনে পড়ে যে আমরা তখন ইয়াং, তো ট্রামের পাদানিতে অনেকটা জায়গা বলে ওখানে দাঁড়িয়ে থাকার একটা অভ্যেস ছিল আমাদের, এবং কন্ডাক্টর আমাদের খুব বকাবকি করতেন, যাও ভেতরে যাও, এখানে দাঁড়িয়ে থেকো না, এই আর কি। তো বকাবকি করলে আবার ভেতরে চলে যেতাম। কিছু কিছু কন্ডাক্টর ছিলেন কিছু বলতেন না, তো এই হাওয়া খেতে খেতে পাদানিতে দাঁড়িয়ে যেতাম। তো ট্রাম নিয়ে আমাদের আমাদের জেনারেশনের অ্যাটলিস্ট অনেক নস্টালজিয়া। এই জেনারেশন কতটা সেইভাবে ট্রাম হয়তো চলে, কিন্তু সেই হিসেবে তাদের জীবন জড়িয়ে নেই, কারণ কি এখন অবভিয়াসলি সময় দৌড়াচ্ছে এবং ট্রাম সেই সময়ের সাথে দৌড়ায়নি। কিন্তু আবার ট্রাম তো আমার মনে হয় আমার শহরের একটা বিশাল আইডেন্টিটি আর কি, কলকাতা শহরের। সেই জন্যে কোথাও না কোথাও ট্রামটা থাকা উচিত আমার মনে হয়, যে কারণ আমরা বিদেশে গিয়ে দেখেছি, সুইজারল্যান্ডে দেখেছি, অন্যান্য জায়গাতেও দেখেছি যে ওরা মানে ট্রামটা, লন্ডনে দেখেছি যে ট্রামটা কিন্তু আছে, ওরা তো খুব সুন্দর করে রেখেছে এবং ট্রাম ওখানে পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে লোকে ব্যবহারও করে আর কি। তো এইখানে আমাদের স্পেস বোধহয় কনস্ট্যান্ট, আমি জানি না এর তো কিন্তু কোথাও না কোথাও ট্রাম থাকা উচিত। আমার মনে হয় আমাদের এই শহরের একটা আইডেন্টিটি হচ্ছে ট্রাম।
কারণ আমি ছোটবেলা থেকেই নর্থ কলকাতাতে বড় হয়েছি এবং বরাবরই নর্থ কলকাতায় ট্রামের মানে ট্রাম অনেক বেশি আমরা দেখি। সুতরাং আমি যে খুব ট্রাম চড়েছি বলবো না, তবে হয় না যে আমরা যখন যখনই হেঁটে কোথাও যাই বা স্পেশালি পুজোর সময় ঠাকুর দেখতে যখন যাই, তখন ওই মানে ওইটা না একটা কলকাতার ফ্লেভার আমার মনে হয়। সুতরাং ট্রাম যদি একেবারেই না থাকে তখন আমার আমার পার্সোনালি খুব দুঃখ হবে, কারণ কলকাতা মানে কিছু কিছু জিনিস তো আমাদের মাথায় আসে এবং আমরা দেখতে পাই, ভিক্টোরিয়া, ময়দান, সেরকমই আমার মনে হয় ট্রামটাও কলকাতার এমন একটা মানে কলকাতাকে রিপ্রেজেন্ট করে আমার মনে হয় ট্রাম। তো আমি তো কিছুটা দুঃখ পাবো।
আর কখনোই পাওয়া যাবে না ট্রামে ফার্স্ট ক্লাস ও সেকেন্ড ক্লাসে জার্নির সেই স্বাদ। আগামীতে ধর্মতলা থেকে ময়দান অবধি চালানো হবে ট্রাম, তবে তা কলকাতার হেরিটেজ হিসেবে সাক্ষ্য রাখতে, যাত্রী পরিবহনের জন্য নয় বরং পর্যটকদের জন্যই চালানো হবে। কাজেই পাকাপাকিভাবে থামছে ট্রামের চাকা। এবার থেকে শুধুই স্মৃতির পাতায় কলকাতার ঐতিহ্য ট্রাম। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।